একই মহল্লার মুসল্লি দুই ঈদগাহে নামাজ পড়তে গেছে কয়দগাহে একটাতে আটটায় জামাত আর একটাতে সাড়ে আটটায় জামাত আটটায় যারা জামাত করলেন তারা নামাজ পড়ে এসে তাদের এক দুইজন আবার সাড়ে আটটার জামাত ধরতে গেছে তাইলে ওনার নামাজ শেষ হওয়ার আগে কুরবানি করা যাবে না কথা কি বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ কথা আমাদের দেশে সমাজ ব্যবস্থাটা এত ঘনবসতি যে একই মহল্লার মানুষ দুই তিনটে গায়ে নামাজ পড়তে যায় কেউ আটটায় পরে কেউ সাড়ে আটটায় পরে কেউ নয়টায় পরে কিন্তু আপনাকে কনফার্ম হইতে হবে আপনার একটা গরুতে সাতজন ভাগিদার কুরবানি দিচ্ছেন কেউ আটটায় নামাজ পড়লেন কেউ সাড়ে আটটায় পড়লেন কেউ নয়টায় পড়লেন কিন্তু আপনার ইনশিওর হতে হবে প্রত্যেকের ঈদের নামাজ শেষ হয়েছে তারপরে কুরবানি করতে হবে কিন্তু আটটায় জামাত করে এসে উনি আরেকজন গেছেন নয়টায় জামাত করতে আপনি ঠেলার চোটে বলবেন আরে ও আসুক আমরা আগে জব করে আজ্ঞায় রাখি কুরবানি হবে না কথাকে বুঝাইতে পারছি ঈদের নামাজ না পড়ে কুরবানি করলে কুরবানি না আর আপনি যদি চালাকি করেন এই সর্দারি করেন তাহলে আপনার কুরবানিও কি বাতিল খুবই গুরুত্বপূর্ণ কথা এরপরে কুরবানির ঈদের দিন সবাইকে নিয়ে গোস্ত খাবেন কুরবানির গোস্ত এটা সুন্নত কোন ডাক্তার কখনো বলে না যে কুরবানির গোস্ত খেলে এটা ক্ষতি করে এরকম বলে নাকি আপনি ডাক্তারের কাছে গেছেন আপনার এমন রোগ যে গরুর গোস্ত খাওয়া নিষেধ কিন্তু কুরবানির ঈদের কথা শুনে ডাক্তার কয় কুরবানির গোস্ত খাবেন কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পড়েন কারণ কুরবানির গোস্ত খাওয়ার জন্য দাওয়াতটা দিছে কে আল্লাহ আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছি আসল খাও তাহলে কুরবানির গোস্ত দিয়ে খাবেন এটা কি সুন্নত এই কাজগুলা হলো কুরবানির ঈদের কাজ সর্বশেষ কুরবানির ঈদের দিন কুরবানির গোস্ত কুটার ভিড়ে কোরবানির গোস্ত খাওয়া দাওয়ার ভিড়ে আমরা যেন দৈনন্দিন পাঁচ চত্বর নামাজকে ভুলে না যায় অধিকাংশ লোকেরা ওই দিন জোহরের নামাজ পড়ে না আপনারা কি আমার সাথে একমত অধিকাংশ মুসল্লিরা ওই দিন কোন নামাজ পড়ে না জোহরের নামাজ পড়ে না কারণ এত ব্যস্ত কুরবানি গরু কাটাকাটি নিয়ে আর একটা রান কোবানো বাকি আছে আর এক কয়েকটা হাড্ডি কাটা বাকি আছে আর কয়েকটা কি বলে মাথাটা কাটা বাকি আছে এই অজুহাতে নামাজ কাজা করে এটা করা যাবে না খবরদার কারণ নামাজ আর কুরবানি একই সাথে আল্লাহ বলেছেন বরং নামাজ আগে কুরবানি পড়ে বলেন নামাজ আগে কুরবানি الله رب العالمين بولشان إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إنا إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو আবতার ইন্না আপনা কাল কাউসার নবী আমি আপনাকে কাউসার দান করলাম ফসল লিলি অরব্বিকা অনহার আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করেন আর কুরবানি করেন নামাজ আগে না কুরবানি আগে ফসল লিলি রব্বিকা আপনি আপনার রবের জন্য আগে নামাজ পড়েন এরপরে অনহার কি করেন কোরবানি করেন তাহলে নামাজ আগে কোরবানি পরে এই জন্য কুরবানির বুঝতে কাটতে যাইয়া ওই দিনের নামাজকে মিস করার কোনো সুযোগ কুরবানির ঈদের দিন আমরা কি করব। আমাদের আমলগুলো কি হওয়া উচিত একজন মোমেন কোরবানির ঈদের দিন কি কি কাজগুলো করা উচিত কোরবানির দিন শুধু তো গরু কুরবানি করা কোরবানি নয় পাক বলছেন কুল ইন্না সালাতি অনুসুকি অমামাতি, লিল্লা হির আল আমার জীবন আমার মরণ আমার নামাজ আমার কোরবানি সব কাজ আল্লাহ পাকের জন্য সেজন্যে ঈদের দিনটা আমরা কিভাবে কাটাবো কোরবানির ঈদের দিনটা আমরা কিভাবে কাটাতে চাই কিভাবে কাটানোর শূন্য আসেন সেই কথাগুলি জেনে প্রথম কথা হলো কোরবানির ঈদের দিন মেসোয়াক করা বা দাঁত পরিষ্কার করা সুন্নত দাঁত মাসবেন মেসোয়াক করবেন বা ব্রাশ করবেন যেটাই করেন মেসক করাটা কি সুন্নত। দুই নাম্বার ঈদের দিন গোসল করা সুন্নত যদি গোসল ফরজ নাও হয় তবুও গোসল করা কি সুন্নত রাসূল বলছেন মান আহিয়া সুন্নতি ফাকাদ ফ্বানি অমান আহাব্বানি কানা ফিল জান্না যে ব্যক্তি আমার একটা সুন্নতকে জীবিত করলো সেই জন্য আমা আমি সাল্লামকে ভালোবাসলো যে আমাকে ভালোবাসবে সে আমার পাশের জান্নাতে থাকবে তিন নাম্বার কাজ হবে সুগন্ধি ব্যবহার করা এটা আমরা ভুলে যাচ্ছি অতিরিক্ত অ্যালকোহল থাকে এ ধরনের পারফিউম মুসলমানের জন্য কি নাই জায়েজ সব কিছুতেই অ্যালকোহল থাকে তবে এটা সীমিত যেটা প্রয়োজনের জন্য ব্যবহার করা হয় কিন্তু অতিরিক্ত অ্যালকোহল যুক্ত কোনো সুগন্ধি ব্যবহার করা যাবে না এই জন্যে আতর সবচেয়ে ভালো জিনিস আতর রাসম আতর দিতেন কি দিতেন আতরের মধ্যে অনেক রকমের ফ্লেভার আছে গ্রান আছে আপনার কাছে যেটা ভালো লাগে সেটাই দিবেন চার নাম্বার কোরবানির ঈদের দিন কিছু খেয়ে ঈদ যাবেন না বরং কোরবানির গোস্ত দিয়ে খাওয়া কি সন্ন্যত এক্ষেত্রে যারা শরিকানায় কুরবানি দেন গরু জবে করার পরে যখন কুটা শুরু হয় প্রথম অংশের কিছু গুস্ত আপনারা তিনজন পাঁচজন সাত জনে দিলেন একটু একটু করে সাতজনকে সাত ভাগ সমান করে দিয়ে দেন যাতে করে ঘরে রান্না করে ফেলতে পারে এতে কোনো অসুবিধা আছে কিন্তু কুটার আগে ভাগ করতে রাজি না না মাসালা জানে আপনি সাতজন কুরবানি দিতেছেন তো কুরবানির গোস্ত দিয়ে খাওয়া কি সুন্নত তো গোস্ত যখন কুটা শুরু করছেন কথার কথা ধরেন চোদ্দ পনেরো কেজি কুটা হয়েছে দুই কেজি করে সবারে দিয়ে দেন ভাগ করে করে দিয়ে দিলে এটা রান্না বসায় দিবে আপনার কুটাও শেষ রান্নাও হয়ে গেল কুরবানিও হলো খাওয়াটাও কি হয়ে গেল এটা সন্নত হইল এরপরে পাঁচ নাম্বার ঈদগাহে হেঁটে হেঁটে যাওয়া সন্নত যদি কাজে কাছে হয় কোথায় হয় কাছে হয় দূরে হইলে তো কোনো কথা নেই রাস্তা যদি দূরে হয় তাহলে আপনি হুন্ডা দিয়ে মোটর সাইকেল দিয়ে গাড়ি দিয়ে আপনি যাবেন ছয় নাম্বার ঈদগাহে যাওয়ার পথে তাকবীর বলবেন কি বলবেন আল্লাহ একবার আল্লাহ একবার লা ই লাল্লাহ আল্লাহ একবার আল্লাহ এটা পড়া পড়াচন্দ এরপরে সাত নাম্বার সাধ্য মতো উত্তম কাপড় পরিধান করা এই মাসাল আগত রমজানের ঈদে আমি আপনাদেরকে বলেছিলাম যে নতুন কাপড় পরে ঈদ যাওয়া কোনো হুকুম স্থানে নাই ভালো কাপড় ঘরে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলোর মধ্যে সবচেয়ে উত্তম কাপড় যেটা ওইটা পরে আপনি কোথায় যাবেন ঈদগাহে যাবেন নতুন জামা কোনো শর্ত নেই আট নম্বরে নামাজের জন্য ঈদগাহে যাওয়ার আগে এটা ইদুল ফিতরের একটা সুন্নত হলো ঈদুল ফিতর কি করা আদায় করা আর কুরবানি দিতে দান সদাকা করতে পারেন ভাঙতি টাকা রাখলেন ঈদগাহের আশেপাশে ফকির মিসকিন থাকলে তাদেরকে কি করা দান করা এরপরে নয় নাম্বার ঈদের দিন চেহারাকে গোমরা করে না রাখা একটু হাসি খুশি থাকা কিছু কিছু পরিবার আছে ঈদের দিনও ঝগড়া করে এরকম আসে না পরিবারে ঠুনকো হ্যাঁ ঠুনকো জিনিস নিয়ে ঈদের দিন কি করে রাগ করে ঝগড়া লাগে এটা কখনোই করবেন না এটা ঈদের দিনের শনতের কি খেলা এরপরে দশ নাম্বার একজন আরেকজনকে দেখলে সালাম দেয়া হাসি মুখে কথা বলা কৌশুলাদি বিনিময় করা এটা কি সুন্নত আনন্দ ভাগাভাগি করা এগারো নাম্বার ঈদের নামাজের পরে কুরবানি করা আগে না পরে নামাজের আগে কুরবানি করলে কুরবানি হবে না সেজন্য সাবধান একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেই।